আর যদি এই নাও তাহলে তুই আমি মারা যাব।
আহ আসসালামু আলাইকুম। এ কেমন নিষ্ঠুর মা, যে মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, কতটাই কষ্ট করেছে সেই মা। কিন্তু আজকে এই শাকিল কমলাপুর রেল স্টেশনে ঠাঁই হয়েছে। এই কথাগুলো শুনলে আপনাদের চোখের পানি চলে আসবে। এই শাকিলের মা আরেক জায়গায় বিয়ে করেছেন, সেই সংসারের সৎ বাবা। যখন সেই সৎ মা, যে মা বলতেছে, শাকিল আমি আরেক জায়গায় বিয়ে করেছি, কিন্তু তোমাকে এখন আমি খাওয়াতে পারবো না, তুমি আমার কাছে আর আসবা না, তুমি যদি আমার কাছে আসো তাহলে তুমি আমার মরামুখ দেখবা। আজকে সেই মা যদি নিজের আপন মা এই সন্তানদের এই কথাটা বলতে পারে, তার মানে বিষয়টা বুঝতেই পারছেন এই সন্তানের কতটাই খারাপ লাগতেছে। শাকিল, কি হয়েছে তোমার একটু বলো তো?
মানে ছোট থাকতে আমি যখন অনেকই ছোট, তখন আমার বাবা অনেক নেশাপানি করতো।
হুম
করার পরে আমার মা মনে করেন কি চাকরিতে যাইতো, আবার যাইতো না, ঠিক আছে। বেটার সাথে যাইয়া কইতো ভাই আমার একটা পান খাওয়ান, ঠিক আছে।
হুম
সেই জন্য আমার বাবা এই আমার মায়ের মারতো, ঠিক আছে। আর আব্বু অনেক নেশাপানি করে শুধু শুধু মায়েরে মারতো, ঠিক আছে। তাই মারতো সেজন্য, ঠিক আছে। এখন আমার আব্বু নেশাপানি করে আমার মায়ের মারতো। আমার আম্মু বলছে কি তোমার আমি ডাইভোর্স দিয়ে দেবো, ঠিক আছে। যেই বলছে ডাইভোর্স দিয়ে দেবো, ঠিক আছে। আমার মা কইছে, আমার আব্বু কইছে আচ্ছা ঠিক আছে দে তুই। তাই আমার আম্মু ডাইভোর্স দিয়ে দিয়েছে। দেওয়ার পরে ঠিক আছে আমার আব্বু আবার মনে করেন কি আর একটা বিয়ে করে লয়েছে। যে বিয়ে করছে, বিয়ে মানে আমার আম্মু দিছিল যে তাই আমার আব্বু ভালো হয় কিনা, ঠিক আছে, সেজন্য দিছিল। তাই আমার আব্বু আর ভালো হয় নাই, এই কারণে মানে আমার মাই ডাইভোর্স দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আমার মাই আবার আর একটা বিয়ে করছে। তাই বিয়ে করছে, বাপের কাছে গেল, বাপের কাছে ঠাই পাইতাম না, ঠিক আছে। তখন অনেক ছোট আসলাম, দাদা দাদির মায়ের খেতাম, বাপের মায়ের খেতাম, অনেক কিছু করতাম, ঠিক আছে। যেটা কইতো সেটাই করতাম, কিন্তু কোনো দাম আসছিল না, ঠিক আছে। বাপের কাছে যে সময় আমার নয় বছর বয়স, তখন একটা গাড়িতে ডিউটি করলাম, মানে ওই আপনার ট্রাকগুলো আছে না, ছোটো ট্রাকগুলো, এতে ডিউটি করতে গেছিলাম, ঠিক আছে। ডিউটি করে অ্যাক্সিডেন্টও করছি। অ্যাক্সিডেন্ট করে তারপরে মনে করেন কি আমার সৎ মায় কয় কি, ওই কোনো কাজই পারে না, তাহলে আরে আর কি করবো, আরে আর আমাকে দ্বারা রাখতে পারবো না। তাহলে আমার বাপেকে আচ্ছা দেই না আর কয়দিন, ঠিক আছে। তারপরে বাপে লাস্টিতে অনেক কাজ কাম করতাম, আমার এই সৎ মায় মারতো, অত্যাচার করতাম। আমার বাপের বলতাম যে বাবা এরম এরম করে আমার লাগে, ঠিক আছে। কয়টা কথা শুনোস না কা, কথা শুনলেও কয় শুনি না, ঠিক আছে। শুধু শুধুই কি মানে সৎমা তো সৎমাই, কোনোদিন আপন মার পরিচয় দিতে পারবে না, ঠিক আছে। তারপর আমার মার কাছে যাই গেছিলাম বিপদে, বাপে দেখতে পায় না, দাদা দাদি দেখতে পায় না, নানা নানি দেখতে পায় না, মামা চাচা কেউ দেখতে পায় না। সেখানে লাস্টে দিয়ে গেছিলাম মার কাছে। মার কাছে যাওয়ার পরে গেছিলাম, যাই অনেক কাজ কাম করছি, সৎভাবে বলতেছে যে তুই কাজ কাম করস না কিছু না, ঠিক আছে, কাম করে মনে করেন কি টাকা দিতাম, ঠিক আছে, তারপরে নাম হইতো না, ঠিক আছে। তারপর সৎ মাই আমার আপন মাই বলতেছে যে শাকিল তুই আর এদিকে আস না, ঠিক আছে, কারণ তোর যেহেতু নাম হয় না, ঠিক আছে, তারপরে তুই অন্য জায়গায় যা, কোনানে পারো যাইয়া খাদ্য ফিড্ডে খা, আমার কোনো পোলা মাইয়া নেই, আর যদি এই নাও তাহলে তুই আমি মারা যাব।
আহ মানে মা এই কথাটা বলেছে যে শাকিল তুমি আমার কাছে আসবা না, তুমি যদি আমার কাছে আসো তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
হ্যাঁ।
কান্না আসতেছে।
না, কান্না আসলে আর কিছু করার নাই তো, যেহেতু।
আহ দর্শক, শাকিলের কথাগুলো শুনে আসলে বিশ্বাস করেন খুবই খারাপ লাগতেছে। আপনারা সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি হয়েছি আরিফ হায়দার আপনাদের সাথে। কে এ কেমন নিষ্ঠুর মা, যে সন্তান মায়ের কাছে ঠাঁই হয় কিন্তু সেই মা বাসা থেকে ছেলেটাকে বের করে দিল। আজকে কমলাপুর রেল স্টেশনে ঠাঁই হয়েছে এই ছোট্ট শাকিলের।